আজকে একজন ভক্ত একটা গিফট পাঠিয়েছেন, তো সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। গিফটটা আমি এখনো খুলিনি, খুলবো, আপনাদের সকলকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা মানুষ একজন কোরআনের হাফেজকে কতটা ভালোবাসলে এরকম মহব্বতের সাথে একটা গিফট নিয়ে আসে, তো সেই গল্পটা আমি আপনাদেরকে আজকে বলবো ইনশাল্লাহ। একজন আমার খুব বড় ভক্ত এবং আমাদের খুব ক্লোজ, নাম বলবো না, তো তিনি এত ভালোবাসেন। আসলে এই ভালোবাসাটা তো শুধু জামিলকে ভালোবাসা না, এই ভালোবাসাটা কোরআনের প্রতি একটা ভালোবাসা। একটা মানুষ যখন অতিরিক্ত কোরআনকে ভালোবেসে ফেলে, সে কোরআনের জন্য কোথা থেকে কোথায় কি করে ফেলে, তা আমি অবাক হয়েছি। তো সেই সুবাদে আজকে একজন ভক্ত একটা গিফট পাঠিয়েছেন, তো সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। গিফটটা আমি এখনও খুলিনি, খুলবো, আপনাদের সকলকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদের দেখায় একজন মানুষ কতটা মহব্বত করলে এই যে কোট দিয়ে পাঠিয়েছে, কোটি, যেটাকে বলে বাংলাদেশি ভাষায় কোটি, the Raymond shop, সারা বিশ্বের একটা নামি দামি কোম্পানি। আমি তুরস্কতে যখন নামলাম সেখানেও দেখলাম রেমন্ড, আলজেরিয়া, মালয়েশিয়া, সব জায়গায় আমি রেমন্ড কোম্পানিটা কম বেশি দেখেছি, এর কোম্পানির জামা কাপড়। তো একটু খুলি দেখি কোটটা কীরকম, কী রঙের।
মারহাবা, কোরআনের পাখি জামিল তোমায় জানাই মারহাবা, মারহাবান মারহাবা।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে কাপড়টা মানে আমার কাছে খুবই পছন্দ হয়েছে কাপড়টা বিশেষ করে। আর কোটি তো সেই একদম, রংটাও সুন্দর, সাদা পাঞ্জাবির সাথে পরলে অনেক ভালো লাগবে। তো আমি আপনাদেরকে একটু পরে দেখাই। এই যে দেখেন কি সুন্দর একটা কোট, মাশাআল্লাহ। আমি বোতামগুলো একটু লাগাই, না সরি বোতাম লাগাবো না, আমাকে বোতাম না লাগিয়ে দেখতে ভালো লাগে। হ্যাঁ, হবে ইনশাল্লাহ। এটা আমার কাছে মনে হয় একদম সফট, একজন মানুষ যখন পরবে এটা তো খুবই খুবই আরাম পাবে। এবং আমি তো এই যে এটা সবুজ কালারের জুব্বা পরে আছি, আবার সবুজ কালারটা অনেক ঘন কালার, এটা সবুজ কালারের ভিতরে অনেক ভাগ থাকে, কিন্তু এটা হচ্ছে খুবই ঘন কালার, তো যার কারণে ম্যাচ খাচ্ছে না। কিন্তু যখন সাদা কালারের সাথে বা কোনো পাঞ্জাবি বা সাদা জুব্বার সাথে পরবো তখন সেই লেভেলের একটা ম্যাচ খাবে। বারে বার কাপড়টা হাত দিতে মন চায়, কারণ কাপড়টা এতটাই সুন্দর এবং ভালো লেগেছে আমাকে যে আমার মনে হচ্ছে আমি এরকম চার পাঁচটা আরও নিজে থেকে বানাই। তো সত্যি কোরআনের মহব্বত সবচেয়ে শ্রেষ্ঠ মহব্বত, কোরআনের মহব্বত সব থেকে শ্রেষ্ঠ মহব্বত, এটা আবারও আজকে প্রমাণিত হলো। এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো যে একজন কোরআন প্রেমী মানুষ কতটা কোরআনকে মহব্বত করে এরকম একটা কাজ করতে পারে। আল্লাহু আকবার, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। তো যাই হোক, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আমি হাদিয়া দিতেও পছন্দ করি এবং নিতেও পছন্দ করি আলহামদুলিল্লাহ। তো এরকম করেই আমি কোরআনের খেদমত করতে চাই। আপনারা সকলে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।